এখন আমাদের সম্মুখে এই দাবির সপক্ষে সংহতি জানিয়ে বাংলাদেশ ন্যাপের সম্মানিত মহাসচিব, বিশিষ্ট কলামিস্ট, সাংবাদিক, লেখক, রাজনীতিবিদ, জননেতা গোলাম মোস্তফা মহাসচিব, বাংলাদেশ ন্যাপ একটি নিবন্ধিত রাজনৈতিক দল, যারা বারবার এদেশের সরকারে সংসদে যাওয়ার জন্য নির্বাচনে অংশগ্রহণ করেছে, সে আমাদের উদয়মান আমাদের বন্ধুবর জননেতা গোলাম মোস্তফা মহাসচিব বাংলাদেশ ন্যাপ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক সমিতি আয়োজিত সাত দফা দাবি ইবতেদায়ী মাদ্রাসাগুলো, রেজিস্টার্ড ইবতেদায়ী মাদ্রাসাগুলো জাতীয়করণ সহ সাত দফা দাবিতে চলমান অবস্থান কর্মসূচির আজকে একাদশতম দিন। প্রাণপ্রিয় শিক্ষক ভাই ও বোনেরা, গণমাধ্যম কর্মীরা, সহযোদ্ধা সহকর্মীরা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, সকলের প্রতি সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুগণ, আজকে যে দলটি রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত আছেন, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা, দেশরত্ন শেখ হাসিনা দীর্ঘদিন যাবৎ রাষ্ট্রীয় ক্ষমতায় আছেন। এই মাদ্রাসা শিক্ষকরা গত ছত্রিশ বছর যাবৎ তাদের অধিকার আদায়ের আন্দোলন করছে। ছত্রিশ বছরে বহুবার সরকার পরিবর্তন ঘটেছে, বহু সরকার এসেছে, বহু সরকার গেছে। দুর্ভাগ্যজনক হলো সত্য, তাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। বরং এই ছত্রিশ বছরে বহু শিক্ষক না পাওয়ার বেদনা, সমাজের অবহেলা, পরিবারের অবহেলার শিকার হয়ে এই দুনিয়া থেকে চলে গেছেন। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি জানেন এবং আমরা সকলেই জানি, আজকের যে আওয়ামী লীগ, এই আওয়ামী লীগের যিনি প্রতিষ্ঠাতা সভাপতি মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, উনি একজন মাদ্রাসার ছাত্র ছিলেন, একজন আলেমে দ্বীন ছিলেন। মাওলানা ভাসানী পরবর্তীতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যিনি নেতা ছিলেন মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশ, উনিও কিন্তু একজন আলেম ছিলেন এবং মাদ্রাসার ছাত্র ছিলেন।
সুতরাং স্বাভাবিকভাবেই এদেশের মাদ্রাসার শিক্ষকরা দাবি করতেই পারে যে দুজন উপমহাদেশের আজাদী আন্দোলনের নেতা, বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের নেতা মাওলানা ভাসানী এবং মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশের উত্তরসূরি বাংলাদেশ আওয়ামী লীগের এই সরকারের কাছে তাদের প্রত্যাশা থাকতেই পারে যে আমাদের দাবিগুলো ছত্রিশ বছর পূরণ না হলেও এবার পূরণ হবে। দুঃখজনক সত্য, এগারো দিন যাবৎ তারা এখানে অবস্থান কর্মসূচিতে অবস্থান করছেন। প্রচন্ড শীতের মধ্যে সারা রাত্র তারা ঘুমিয়ে থাকেন। মাননীয় প্রধানমন্ত্রী, করোনা সংকটে সমগ্র বিশ্ব যখন বিপর্যস্ত, বাংলাদেশ যখন বিপর্যস্ত, তখন ওই মানুষগুলো তাদের পেটের দায়ে তাদের ভবিষ্যৎ সন্তানদের সুনিশ্চিত নির্ভর সুনিশ্চিত সুস্থ জীবন ধারণের জন্য প্রচন্ড শীতে আপনার দৃষ্টি আকর্ষণের জন্য এখানে অবস্থান করছে। আমরা জানি না কি কারণে অথবা কোন অদৃশ্য শক্তির সুতার টানে তাদের এই বিষয়টি এখনো ফয়সালা হচ্ছে না। আমি যতটুকু জানি দুই হাজার আঠারো সালেও তারা আন্দোলন গড়ে তুলেছিল। দুই হাজার আঠারো সালে তদানীন্তন শিক্ষা সচিব তাদেরকে কথা দিয়েছিলেন, তাদেরকে আশ্বস্ত করেছিলেন তাদের দাবি মেনে নেওয়া। দুই হাজার আঠারো থেকে দুই হাজার বিশ দুই বছরেও শিক্ষা সচিবের সে আশ্বাস বাস্তবায়ন হয়নি। তাহলে কি আমরা ধরে নিতে পারি না মাননীয় প্রধানমন্ত্রী, আপনার সরকারের যারা সুনির্দিষ্ট দায়িত্বে আছেন তারা প্রতারণার মধ্য দিয়ে এই শিক্ষক সমাজকে ঘরে পাঠিয়ে নিজেরা আরামে ঘুমাচ্ছেন? মাননীয় প্রধানমন্ত্রী, আমরা মাননীয় পররাষ্ট্রমন্ত্রীর মুখ থেকে শুনেছি এদেশের সকল গণমাধ্যমগুলো সে সংবাদ প্রকাশ করেছে, এদেশের হাজার হাজার কোটি টাকা পাচার হয়েছে, এদেশের অধিকাংশ টাকা পাচারের সাথে জড়িত হচ্ছে এ সকল অসৎ দুর্নীতিবাজ আমলারাই। আজকে রাষ্ট্র একটি বিশাল উন্নয়নের মহাসড়কে অবস্থান করছে। আপনার অনেক কাজই জনগণের পক্ষে অধিকাংশ কাজগুলোকে বারবার বিতর্কিত হচ্ছে কেন? মাননীয় প্রধানমন্ত্রী, এ বিষয়টি আপনাকে ভেবে দেখতে হবে। আপনার অনেক সুপরিকল্পনা যখন বিতর্কিত হয় তখন আপনার উন্নয়ন প্রশ্নবিদ্ধ হয়ে পড়ে। কার্যত জনগণের পেটে যদি ভাত না থাকে, খাদ্যের যদি সুনিশ্চয়তা না থাকে, জীবন যাপন যদি সুস্থভাবে করতে না পারে, তাহলে উন্নয়ন জনগণকে আকৃষ্ট করতে পারে না।
আমরা যেখানে অবস্থান কর্মসূচিতে শিক্ষকরা রয়েছেন, তার সামনেই মেট্রো রেলের কাজ চলছে গত তিন চার বছর যাবৎ। এই উন্নয়ন তখনই এই মানুষগুলির চোখে এবং মুখে হাসি ফুটাতে পারবে যখন তারা এখান থেকে গিয়ে তাদের পরিবারের কাছে বলতে পারবে যে আমরা আমাদের দাবি পূরণ করতে পেরেছি এবং মাননীয় প্রধানমন্ত্রী সে দাবি মেনে নিয়েছেন। মাননীয় প্রধানমন্ত্রী, একটি দুঃখের বিষয় আমরা যদি লক্ষ্য করি যে সকল কাজের জন্যই আপনার মন্ত্রী পরিষদ আপনার মুখাপেক্ষী হয়ে থাকে। কেন? সবকিছুর চূড়ান্ত সিদ্ধান্ত আপনি দিবেন, এটি সত্য, কিন্তু প্রাথমিক কাজগুলি যদি মন্ত্রী পরিষদের সদস্যরা অথবা যার যে দায়িত্ব তারা পালন করতে না পারে, তাহলে এই মন্ত্রী পরিষদ রেখে আসলে লাভ কি? শিক্ষামন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রী, উপমন্ত্রী, শিক্ষা সচিবের দায়িত্ব কি? গত এগারো দিন যাবৎ তারা কি করেছেন? কেন এই সংগঠনের নেতৃবৃন্দের সাথে এখন পর্যন্ত তারা আলোচনায় বসতে পারলেন না? এই ব্যর্থতা কার? মাননীয় প্রধানমন্ত্রী, সর্বশেষ ব্যর্থতার দায় কিন্তু আপনার কাঁধেই চলে যায়। ইতিহাস প্রমাণ করে সকল রাষ্ট্রনায়করাই জনবিচ্ছিন্ন হয়ে পড়ে তখনই যখন তার পাশের মানুষগুলো সঠিকভাবে দায়িত্ব পালনে ব্যর্থ হয়। কিন্তু রাষ্ট্রনায়ক যখন জনবিচ্ছিন্ন হয়ে পড়ে তখন ওই পাশের মানুষগুলো কিন্তু আর পাশে থাকে না। মাননীয় প্রধানমন্ত্রী, পঁচাত্তরের পনেরোই আগস্ট দুঃখজনক ঘটনার মধ্য দিয়ে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং আপনার পরিবার শাহাদাত বরণ করেছেন, সেদিনও কিন্তু এই সুবিধাভোগী মানুষগুলো আপনার পাশে ছিল না। যেদিন সুদীর্ঘ পরবাসে থেকে দেশে ফিরেছেন, সেদিনই কিন্তু আওয়ামী লীগের সুবিধাভোগী মানুষগুলো আপনার পাশে ছিল না। সাধারণ মানুষ, সাধারণ নেতাকর্মী, সাধারণ সমর্থকরাই আপনাকে আপনার পাশে থেকে আওয়ামী লীগের আজকের এই বিজয়ের জায়গায় নিয়ে এসেছে। এবং আজকের যে শিক্ষকরা আন্দোলন করছে, এই শিক্ষকরা কিন্তু সমাজে একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে থাকেন। আমাদের সমাজে এখন পর্যন্ত শিক্ষকদের যে মর্যাদা, সে মর্যাদা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গত পঞ্চাশ বছরে, আগামী বছর আমরা স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী পালন করব। এই উনপঞ্চাশ বছরে বাংলাদেশের যত রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন হয়েছে, যত দুর্নীতি হয়েছে, যত দুর্বৃত্তায়ন হয়েছে, এর সাথে বাংলাদেশের শিক্ষক সমাজের সম্পর্ক অতি এবং অতি নগণ্য। বরং রাষ্ট্র যাদেরকে পৃষ্ঠপোষকতা করেছে, রাষ্ট্র যাদেরকে আধুনিকতার নামে বিদেশ সফর করিয়েছে, তারাই লুটপাট করে এদেশের অর্থ বিদেশে প্রেরণ করেছে। কোন শিক্ষক অর্থ কিন্তু বিদেশে প্রেরণ করে নাই, কোন শিক্ষক সমাজ থেকে শত কোটি অথবা হাজার কোটি টাকা লুণ্ঠন করে নাই, বরং সাবরিনাদের মতো লোকের জন্ম হয়েছে রাষ্ট্র যাদের পৃষ্ঠপোষকতা করেছে তাদের কারণেই। আজকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক সমিতি দাবির প্রতি বাংলাদেশ ন্যাশনাল আওয়ামী পার্টি বাংলাদেশ ন্যাপের পক্ষ থেকে পরিপূর্ণ সমর্থন জ্ঞাপন করেছি। আমি আমার দলের প্রধান জননেতা জাবির রহমান গানির নির্দেশেই গতকালকে সকল গণমাধ্যমে আমরা বিবৃতি দিয়েছি আপনাদের দাবির যৌক্তিকতা তুলে ধরে। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়ে আমরা সংহতি জ্ঞাপন করছি। আমরা বিশ্বাস করি আগামী রবিবার আপনাদের যে কর্মসূচি, তার পূর্বেই মাননীয় প্রধানমন্ত্রী, তার শিক্ষামন্ত্রী, শিক্ষা উপমন্ত্রী এবং সংশ্লিষ্ট সকলকে নির্দেশনা দিবেন। তার পূর্বেই যাতে আপনাদের সাথে আলোচনার মধ্য দিয়ে এই দাবিগুলি বাস্তবায়নের কার্যক্রম শুরু হতে পারে। আমরা বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রী দশ লক্ষ রোহিঙ্গাকে আপনি আশ্রয় দিয়েছেন। যেদিন রোহিঙ্গারা বাংলাদেশের সীমান্তে প্রবেশ করেছে সেদিন তাদের খাদ্যের নিশ্চয়তা দিয়েছেন, স্বাস্থ্যের নিশ্চয়তা দিয়েছেন, মাথা গোঁজার ঠাঁই দিয়েছেন। আমরা বিশ্বাস করি রবিবারের পূর্বেই এই শিক্ষকরা মুখে হাসি নিয়ে তাদের পরিবারের কাছে ফিরে যাবে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ফিরে যাবে, এটা আমরা বিশ্বাস করতে চাই। মাননীয় প্রধানমন্ত্রী, পেটের খিদা যখন চরম চরম আকার ধারণ করে, মানুষের পিঠ যখন দেয়ালে ঠেকে যায়, তখন আর কোনো রাস্তা খোলা থাকে না। তখন এই উন্নয়ন, দৃশ্যমান উন্নয়ন আর আমাকে শান্তি দিতে পারবে না। যখন আমার সামনে সমাজের দুর্বৃত্তরা, সমাজের লুটেরা গোষ্ঠী সুখ ভোগ করবে, গরু জবাই করে খাবে, আর আমার সন্তানের মুখে আমি ভাত দিতে পারবো না, তখন মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্র ব্যবস্থার প্রতিও কিন্তু প্রচন্ড রকমের অনাস্থা সৃষ্টি হয়। আমরা বিশ্বাস করি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা হিসাবে, মানবতার মা হিসাবে আপনি অতি শীঘ্রই ইবতেদায়ী মাদ্রাসার এই দাবিগুলি মেনে নিয়ে তাদেরকে তাদের পরিবারের কাছে হাসি মুখে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। এই কথাগুলি বলে আমি আপনাদের সকল আন্দোলনের সাথে আমি এবং আমার দল আছে এবং থাকবে, এই কথা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় হোক বাংলার মেহনতি মানুষের, জয় হোক শিক্ষক সমিতি।